পরবর্তী 50 দিনটা নিয়ে চিন্তা হচ্ছে। পরবর্তী 50 দিন আমার মনে হয় আরো বেশি কঠিন হতে চলেছে এই চ্যালেঞ্জের।
কিন্তু পরিবার থেকে দূরে চলে যাওয়াটাই একমাত্র আরমান্দর চিন্তার কারণ ছিল না।
দেওয়ালগুলো মনে হচ্ছে ভেঙে পড়বে আমার উপরে। আমার এখানে এবার একটু দম বন্ধ হয়ে আসছে, একটু ক্লস্ট্রোফোবিক। আরে ভাই, প্রাইভেট জেটে খুব একটা জায়গা থাকে না, এটা একটা জেলের মতো। 100 দিন কমপ্লিট হওয়ার আগে আমি আর মাত্র 4টে অফার পাবো। আমার মনে হয় জিমি আমাকে যে অফারগুলো দেবে তা হলো কিছু এক্সট্রা স্পেস অথবা কিছু এক্সট্রা টাকা। এক্সট্রা স্পেস সেটা পেলে খুবই ভালো হয়, কিন্তু সেটা নিয়ে আমায় একটু ভাবতে হবে, কারণ আমার দরকার কয়েক হাজার ডলার যাতে এই প্লেনটা আমি রাখতে পারি।
কেমন চলছে বলো?
তোমাকে দেখে ভালো লাগলো।
একটু জজের সামনে আসবে?
একদম।
অফারটা কি বলে মনে হচ্ছে?
আমার মনে হয় এটা স্পেস রিলেটেড কিছু। ওই স্পেস নয়।
তোমার কি মনে হয় আমরা তোমাকে স্পেসে নিয়ে যাব?
না না না, তা নয়। আমার মনে হয় তুমি আমাকে আরো এখানে জায়গা দেবে।
ও ঠিকই ধরেছে। 60তম দিনে কার্ল, ভেতরে নিয়ে এসো।
আসছি। হ্যালো।
ওয়াও,
আমি তোমাকে অফার করছি একটা পুরো জিম,
ট্র্যাম্পোলিন।
ও ভাই,
তোমার যা যা দরকার সবকিছু এখানে রয়েছে।
এটা দারুণ।
এখানে চলে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ,
ও পড়ে যাও না। জেটের বাইরে দাঁড়িয়ে তাহলে তোমার এখন কেমন লাগছে?
আমার সত্যি দারুণ লাগছে।
এটা জেটের মতো ডিজাইন করা হয়েছে যেটা জেটটাকে টাচ করে রয়েছে, তাই এটা হলো জেটের একটা অংশ।
আমি এখানে শুয়ে ঘুমোতে পারবো।
তুমি দরজা খুলে এখান থেকে ফ্রেশ এয়ার পেতে পারো।
ও মাই গড!
আর তুমি পেতে পারো এই সব কিছু যার দাম খুবই সামান্য, $50,000।
50,000?
সেই একই $50,000 যা তুমি দশম দিনে জিতেছিলে, সেই একই টাকা যা তুমি এই জেটটাকে মেনটেন করতে রেখে দিয়েছো।
আহ, এখন আমার যেটা প্রয়োজন তা হলো জায়গা, কিন্তু 50,000।
আর
গেম খেলতে খেলতে যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়? মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন 200 টাকা বোনাস আর লগ ইনে 122 ফ্রি স্পিন। প্রতিটি ডিপোজিটে আছে 4.5% বোনাস প্লাস 140 ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে 1200 টাকা বোনাস, জন্মদিনে স্পেশাল গিফট 2000 টাকা। এভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দৈনিক 650% স্লট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা।
আমার যেটা প্রয়োজন সেটা হলো হ্যাঁ অথবা না।
এটা ভালো, আমার ভালো লাগলো।
50,000 হয় আমার কাছে থাকবে, না হলে তোমার পকেটে $50,000 থাকবে, কিন্তু জেটের ভিতরে আটকে থাকবে। 10, 9, 8, একসাথে কোনো 7, 6, উত্তর চাই, 5, 4।
আমি এই জায়গাটা নেব।
সত্যি?
তোমায় অনেকটা অভিনন্দন, এই জায়গাটা এখন তোমার। কিন্তু এটা এনজয় করার আগে আমি চাই তুমি আমাকে নিউ ইয়র্ক ছেড়ে এসো।
চলো নিউ ইয়র্ক যাই।
ওর নতুন স্পেস ইনডোর স্কি স্লোপে, আর তারপরে ফ্লোরিডায় প্রাইভেট ডিনারে শেফ গর্ডন র্যামসের কাছে। অপেক্ষার জন্য ধন্যবাদ।
একদম।
চলো বাড়ি যাই।
চলো ফিরে যাই।
এবার সময় এসে গেছে আরমান্দর নতুন জায়গাটা উপভোগ করার।
আমি সত্যি কথা বলতে এখন একটু ফাঁকা জায়গায় সময় কাটাচ্ছি। এটা দারুণ। আমার রাজত্বটা দেখো, এখানে বসে আমি কফি খেতে পারি।
এই নতুন জায়গা ওর কাজগুলোকে আরো সহজ করে তুলেছিল।
আমার ভেতরে হাঁটাচলা করতে খুবই অসুবিধা হতো, কিন্তু এখানে আমি অনেকটাই হাঁটতে পারছি, কারণ আমি এখানে ফোকাস করতে পারছি, আমার শরীর ঠিক আছে, আমি 100-র দিকে এগোচ্ছি। মনে হচ্ছে এরোপ্লেনের সাথে যেন একটা খেলার মাঠ জুড়ে দেওয়া হয়েছে। আজকের দিনটা পুরো ফিস্টেবলের জন্য। এটা সত্যি কথা বলতে একটা খুব ভালো ইউরোপিয়ান চকলেটের মতো, দারুণ খেতে।
ফিস্টেবল চকলেট তৈরি হয় সাধারণ কিন্তু উচ্চমানের উপাদান দিয়ে। তোমার কাছের ওয়ালমার্ট, টার্গেট বা 7x11-এ যাও আর চকলেট ইন্ডাস্ট্রিতে শিশুশ্রম বন্ধ করতে সাহায্য করো। আরমান তার বেশিরভাগ সময়টা কাটাচ্ছিল।
আমি সত্যি ভাবছি যে জিমি আগামীকাল কি নিয়ে আসবে।
কিন্তু আরমান্দ জানতো না যে আমি 70তম দিনে ওর সাথে দেখা করতে আসবো না, কারণ যখন আমি দেখলাম আরমান্দ সবকিছু একলা ভালোভাবেই করছে, আমি ভাবলাম যে চ্যালেঞ্জটা হয়তো একটু সহজ করেই দিয়েছি।
জিমির কোনো খোঁজ নেই, কারোর কোনো খোঁজ নেই। 71তম দিন, ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। আজকে 72তম দিন, জিমিরা কেউ আসেনি। 73, জিমির কোনো খবরই নেই। আজকে 74তম দিন, জিমি মনে হয় আমাকে ভুলেই গেছে। যখন আমি এই চ্যালেঞ্জটা শুরু করেছিলাম, আমি ভেবেছিলাম এটা হয়তো সারা পৃথিবীতে ঘুরে বেড়ানোর চ্যালেঞ্জ। যাই হোক, সেটা নয়।
যদিও নতুন জায়গা আরমান্দর জীবন সহজ হয়ে উঠেছিল, তবু ওর সব থেকে প্রয়োজনীয় জিনিসও পায়নি, যোগাযোগ।
একবার ভাবো, তুমি একা আছো আর কারোর সাথে কথাই বলছো না 100 দিন ধরে। এটা জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ, এই নিঃসঙ্গতা। টাটা হকার জেট। আমিও যদি তোমার মতো উড়তে পারতাম। আমি জানি না জিমি আমাকে অফার করতে চলেছে, যদি একটু উড়তে দেয়।
আজকে 80তম দিন। দুঃখিত, আমি 70তম দিনে আসতে পারিনি, কারণ আমি ডেটে গেছিলাম।
Hi guys.
আর 20 দিনের মধ্যে যদি তুমি মাটি টাচ না করো, তাহলে তুমি স্বাধীন হয়ে যাবে আর পেয়ে যাবে একটা 2.5 মিলিয়ন ডলারের জেট।
আমি আর পারছি না। আমার ফ্যামিলি, আমার বন্ধুদের সাথে আমি ওটা উড়বো।
হ্যাঁ, ওই স্বপ্নের উড়ানে হয়তো টাকা লাগবে। তুমি জানো পিজের ফুয়েল কতটা দামি, তাই 80তম দিনে এসে তুমি কি আরো টাকা জিততে চাইবে?
তুমি কি অফার করছো?
1 মিনিট সময় দাও, তোমরা একটু কথা বলো। 80তম দিনের অফার হলো, আমার কাছে 10টা কার্ড আছে। 30তম দিনে তুমি ডোরডাশ ইনস্টল করা ফোন পেয়েছিলে।
হ্যাঁ, মনে আছে।
আমরা এটাকে ভালো কাজে লাগাতে চাই, কারণ এই 10টা কার্ডের মধ্যে প্রত্যেকটা গোটা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা এয়ারপোর্টগুলোকে কোঅর্ডিনেট করছে। তোমাকে এই জেটে করে প্রত্যেকটা শহর ঘুরতে হবে আর সেখানে পৌঁছে ডোরডাশ থেকে একটা করে আইটেম অর্ডার করতে হবে। যে কোনো বাধাই আসুক না কেন, তোমাকে সমস্ত আইটেম কালেক্ট করতে হবে 90 দিনের মধ্যেই। আর যদি তুমি পারো, আমি আর ডোরডাশ তোমাকে দেবো $50,000 ক্যাশ।
ওয়াও,
1 নম্বর এয়ারপোর্ট ওহাইওতে। Good luck.
আমার এটাই চিন্তা হচ্ছিল যে তারপর আমি এটাকে চালাবো কিভাবে। তো এই টাকাটাই অ্যাকচুয়ালি সেই পার্থক্যটা তৈরি করে সমস্ত স্বপ্ন এবং সবার হতাশার মধ্যে। জিমি আমাদের 10 দিন দিয়েছে 10টা আইটেমের জন্য। আমরা প্ল্যান করেছি 8 দিনের জন্য 10টা আইটেম কালেক্ট করবো, কারণ এই চ্যালেঞ্জটাকে আমি আর হারতে চাই না। আমি এখন ক্লিভল্যান্ডে আছি। ডোরড্যাশের কাছ থেকে একটা পাওয়ার ব্যাংক চেয়েছি। First item Cleveland power bank, order complete.
Armando সারা রাত ক্লিভল্যান্ডে কাটালো আর সিদ্ধান্ত নিল শার্লটে গিয়ে থামবে।
আমি জানি আমি কোন এয়ারপোর্টে যাচ্ছি, আমি জানি কোথায়, কখন আর কোন সময় যেতে হবে। ডোরড্যাশ আর ড্যাশ পাস দিয়ে আমি একটা স্কেডিউল তৈরি করেছি। আমি দ্বিতীয় আইটেমটা শার্লটে গিয়ে পাবো। দারুণ, শার্লটের মধ্যে ঢুকে গেছি।
এ নিন sir.
Thank you very much. আমানো যাক।
মেনটেনেন্সের জন্য আরমান্দকে রাতটা কাটাতে হলো ডেনভারে।
ছোটখাটো মেনটেন্যান্সের সমস্যা আসতে শুরু করেছে। আমাদের একটা মেন গিয়ারেই সমস্যাটা ছিল। ভাগ্যবশত আমরা একটা মেকানিক পেয়েছি যে আসবে আর সেটাকে ঠিক করে দেবে। আমরা এখন যাচ্ছি Jackson Hole, Wyoming, Yellowstone National Park. ওখানে নেব একটা বোর্ড গেম।
আরমান্দ ভাবলো বাধা কেটে গেছে, কিন্তু মেনটেনেন্স এবার আর সমস্যা ছিল না, ছিল আবহাওয়া।
আমাদের এখন পোর্টল্যান্ড অরিগনে যাওয়ার কথা, কিন্তু ওয়েদারটা ঠিকঠাক নয়। আমাদের মনে হচ্ছে আমাদের এখন আইডাহো যেতে হবে। আমাদের একটা দিন ওয়েদারের জন্য নষ্ট হয়ে গেল। এটা $50,000-এর প্রশ্ন। আমি আরেকটা দিন নষ্ট করতে পারবো না। যা হবে দেখা যাবে। আমরা এইমাত্র ড্রিক্স আইডাহো থেকে উঠলাম। আমরা এখন যাচ্ছি পোর্টল্যান্ড অরিগন।
ক্যাম্পিং এর জিনিস নেওয়ার জন্য। আমি এর মধ্যেই পুরো দেশ ঘুরে 10টার মধ্যে 7টা আইটেম জোগাড় করে ফেলেছি। আমার আর মাত্র 3টে বাকি আছে 3 দিনের মধ্যে যেটা করতে হবে। তো আমার কাছে এখন ভুল করার কিন্তু কোনো সময় নেই। এটা অসাধারণ। আমার টাকা দরকার যখন আমি এটা জিতবো সেটাকে অপারেট করার জন্য। আমার মনে হয় আমি জিমির কাছে ফেরত যাব 10তম দিনে। আমি এইমাত্র ট্যাম্পা ফ্লোরিডাতে ল্যান্ড করলাম। এটা আমার শেষ আইটেম, একটা ব্লুটুথ স্পিকার। আমি এইমাত্র অর্ডার করেছি, এটা এখানে আসতে 15 মিনিট লাগবে। এটা আমার শেষ আইটেম। এটা $50,000। Thank you very much. 10টা আইটেম, 10টা শহর, শেষতম ট্যাম্পা ফ্লোরিডা। আজকে 10তম দিন, আমরা যেখান থেকে এসেছি এবার সেখানে ফেরত যাব। আর 10 দিনের মধ্যেই এই জেটটা আমার হয়ে যাবে।
এটা দারুণ ছিল। আরমান্দো,
জিমি,
তুমি এই মাত্র জিতে নিলে $50,000। ওকে এটা দিয়ে দাও। ঠিক আছে, জিনিসগুলো এখানে রাখো।
আচ্ছা, আমি বুঝতে পারলাম না তুমি কি বললে।
কত জিনিস কিনেছে। ডোড্ডা শুধু আরমান্দোকে $50,000 দেয়নি, বরং আরো 10 জনকে $10,000 করে জেতার সুযোগ করে দিচ্ছে। এই কিউআর কোডটা স্ক্যান করে এক্ষুনি ডোরডাশে সাইন আপ করে নাও। যদি তোমার ফোনে ডোরডাশ না থাকে তাহলে তুমি তোমার জীবন কঠিন করছো। এটা খুবই সহজ। আর এখানে থাকলে তুমি ড্যাশ প্যাসেও সাইন আপ করতে পারবে আর পেয়ে যাবে exclusive dealer discount. QR code scan করে এটাকে ডাউনলোড করো। Thank you DoorDash. Challenge এবার ফেরা যাক। 100তম দিনে অবশ্যই তুমি জিতে নেবে এই $2.5 মিলিয়ন জেটটা, আরো অনেক টাকা, অসাধারণ। কিন্তু একই সময় আমি তোমাকে অফার করব আরো বেশ কিছু টাকা, যাতে এই জেটটা তোমার ইচ্ছা মতো যত খুশি চালাতে পারো। কিন্তু সেটা জিততে গেলে তোমাকে আরো একটা 100 দিনের চ্যালেঞ্জ এই জেটে কাটাতে হবে। আরো 100 দিন এই জেটের মধ্যে থাকতে হবে $5 লাখ জন্য।
আমি জানি না আমি কি বলবো। ঠিক আছে,
ঠিক আছে, তোমার হাতে 10 দিন সময় আছে ভাবার জন্য।
100তম দিনে আমি কি $5 লাখ জন্য আরো 100 দিনের জন্য খেলবো নাকি না, আমি জানি না।
কাটানোর সিদ্ধান্ত নেওয়া ও যতটা ভেবেছিল তার থেকেও বেশি অনেক কঠিন হয়ে দাঁড়ালো ওর কাছে।
আমার এখানে সবকিছুই প্রয়োজনীয় আছে। এখানে ঘর আছে, একটা বিছানা রয়েছে। ডোর ড্যাশ গেমটাকে পুরো পাল্টে দিল। আমি আমার পরিবারকে খুব মিস করছি, কিন্তু ওদের জন্য খুব একটা চিন্তা হচ্ছে না, কারণ আমি জানি ওদের পাশে অনেকজন আছে। আমি যদি জিনিস সবকটা অফার নিতাম তাহলে আমার কাছে থাকতো $1 লাখ, একটা ল্যাম্বরগিনি আর একটা প্রাইভেট জেট। কিন্তু $5 লাখ, এটা খুবই বড় সিদ্ধান্ত। আমি প্রায় এটার শেষের দিকেই এসে গেছি। যদি আমি এটা বিক্রি করে দিই তাহলে আমি এই প্লেনটার জন্য 2.5 লক্ষ ডলার পাবো, কিন্তু আরো $5 লাখ আরো 100 দিনের জন্য আমি এই প্লেনটাকে আরো কিছু মাস আমার সাথে তাহলে রাখতে পারবো। আর আমি সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে পারবো পুরো পৃথিবী জুড়ে। ইটালি, ক্রোয়েশিয়া, 100 দিন জেটটা নাও বা চলো মার্থাস ভিনিয়ার্ড অথবা মায়ামি।
তানজানিয়া, পোল্যান্ড।
আমি আরো এক্সট্রা 100 দিন থাকতেই পারি $5 লাখ জন্য। আমার কি এটা চাই? আমি জানি না, এটা হয়তো জীবনটা বদলে দেবে। Mexico City, Buenos Aires, Santiago and Japan.
আরো 100 দিন $5 লাখ জন্য।
আরো 100টা দিন তোমার পরিবারের তরফ থেকে।
এই প্লেনে আরো 100টা দিন $5 লাখ জন্য।
আজকে সকালটা হলো 100তম দিনের, এখনো অব্দি সিদ্ধান্ত নিতে পারিনি।
আজকে 100তম দিন, তোমার কেমন লাগছে?
আমি করতে পেরেছি।
এখনো কিন্তু টেকনিক্যালি 10 মিনিট বাকি আছে, বাইরে পারে না। আমরা শেষ কয়েকটা মিনিট ককপিটে কাটাতে পারি।
চলো যাওয়া যাক।
হ্যাঁ, ইচ্ছেটা আমার হলো, কারণ আমি ককপিটে কখনো সময় কাটাইনি। ঠিক আছে,
প্রাইভেট জেটের ককপিটে তোমাকে স্বাগত।
90তম দিনে কি বলেছিলাম মনে আছে?
মনে আছে, আমি এটা নিয়ে ভেবেছি।
খুব ভালো, কিন্তু তোমার সিদ্ধান্ত আমাকে জানাবার আগে ওদেরকে ভেতরে নিয়ে এসো। তারেক,
তুমি করতে পেরেছো।
ও মাই গড, কি সুন্দর! ও মা!
এর পরের 100টা দিন তুমি জিতে নিতে পারো $5 লাখ।
আমি 5 লাখ ডলারের কথা শুনলাম এই মাত্র।
যেখানে খুশি যাওয়ার জন্য যথেষ্ট টাকা। কোথায় যেতে চাও? কোথায় যেতে চাও বলো? তুমি ওদেরকেও নিয়ে যেতে পারো।
না।
দেখো, ওখানে ওরা চিৎকার করছে।
না, না বলো, যাই হোক না বলবে।
ও আমাদের শুনতে পাচ্ছে। ও বলছে যাই হোক না কেন না বলো।
অনেক হয়েছে, আর না।
ঠিক আছে, এটা তোমার সিদ্ধান্ত একটু কঠিন করে তুলছে। আর মানে তোমাকে এবার সিদ্ধান্ত নিতে হবে।
আশা করছি ও জেটের মধ্যে থাকবে না।
হ্যাঁ অথবা না, এই জেটে আরো 100 দিন কাটাতে চাইবে? যদি আরমান্দ এই জেট থেকে এক্ষুনি বাইরে পা রাখে, এই ভিডিওটা শেষ হয়ে যাবে। আরো বাড়ি নিয়ে যাবে আজ পর্যন্ত এই চ্যানেলের সব থেকে বড় পুরস্কার মূল্য। আর যদিও থেকে যায়, আরেকটা নতুন ভিডিও হবে যেখানে ও কম্পিট করবে আরো $5 লাখ জেতার জন্য। গত 100 দিনের চ্যালেঞ্জ শেষ হলো, কিন্তু অপেক্ষা এবার আরো একটা সিদ্ধান্তের। দেখা যাক।
বাবা,
এটা হলো তোমার প্রাইভেট জেটের দলিল। এটা অফিসিয়ালি তোমার পরিবারের নামে করা হলো।
এটা আমাদের প্রাইভেট জেট। কোথায় যাবে?
অরল্যান্ডো।
অরল্যান্ডো।
নোটিফিকেশন অন করে রেখো যাতে একটা ভিডিও মিস না হয়ে যায়। আশা করি ভালো লেগেছে।